নির্বাচন কমিশনে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য nazrul islam khan. সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই ধরনের কর্মকর্তারা তারা গোটা বাহিনীর ভাবমূর্তি বিনষ্ট করছে এবং এই বাহিনীর যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনকে প্রশ্নবোধক করছে। আর সে কারণেই আমরা দাবি করছি যে এই যে কর্মকর্তারা যারা এই ধরনের দলীয় কর্মীর মতো আচরণ করছে, অথচ তারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তাদের বেতন আসে জনগণের ট্যাক্সের টাকা থেকে, তারা কোনো দলের বা দলীয় সরকারের কর্মী নয়, অতএব তাদের ব্যাপারে যেন নির্বাচন কমিশন ব্যবস্থা গ্রহণ করে। নির্বাচন কমিশন বিষয়টি দেখার ওনারা বলেছেন যে হ্যাঁ, তারা দেখবেন। আমাদের সামনেই তিনি নোট লিখে সচিবের কাছে পাঠাইলেন এটা ব্যবস্থা নেওয়ার জন্য আর কি। আমরা জানি না কি ব্যবস্থা নেওয়া হবে, তবে আমরা আশা করি যে মানুষের মধ্যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা সম্পর্কে একটু আস্থার ভাব, একটু আস্থার পরিবেশ সৃষ্টি করার জন্য হলেও নির্বাচন কমিশন এই বিষয়গুলিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন যে প্রতিদিনই তো আপনারা প্রচারণায়।
ইসির সঙ্গে বৈঠক শেষে কথা বলছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য nazrul islam khan. আমরা এতক্ষণ সেখানেই ছিলাম।